এভাবে যদি বলতে যাই রাতের রাত শেষ হবে, তবু নবীজির সম্মান লেখা শেষ হবে না। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বুরুজি তাফসীর রুহুল বায়ান লিখেছেন, এই পৃথিবীর জমিনে যত নদী সাগর আছে, সমস্ত নদী সাগরের পানি যদি বাবা কালি হয়, আর এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে সকল মানুষ যদি লেখক হয়ে যায়, আর এই পৃথিবীর জমিনে যত গাছপালা আছে সমস্ত গাছপালা কেটে যদি কলম বানানো হয়, কলম শেষ হবে, কালি শেষ হবে, লেখক শেষ হবে, তবু আমার নবীজির সম্মান লেখা শেষ হবে না। এমন নবীর উম্মত হতে পারাই সবাই আমরা খুশি না বেজার? আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহর রাসূলকে যখন
সৃষ্টি করে,
আহা বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন
বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে।
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে। নবীজি আমায় পাগল বলুন
করেছে, নবীজি আমায় পাগল করেছে।
খারাপ লাগেনি আপনারা? নবীজির মহব্বতে নাতে রাসূলুল্লাহ গান গায়ে যদি ঘুমান, ঘুমের ঘরে আল্লাহ নবীর দিদার হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহর রাসূলকে যখন
সৃষ্টি করে,
আহা বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন
মায়ার নজরে।
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে। নবীজি আমায় পাগল করেছে, বলুন
নবীজি আমাকে পাগল করেছে।
বলুন আমার নবী হলো নূরের নবী। কিসের নবী?
নূরের নবী।
জবান খুলে বলুন আমার নবী হলো
নূরের নবী।
হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই। সেই নবীকে দেখার আমরা সাথ জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাথ জেগেছে। নবীজি আমায় পাগল বলুন
করেছে, নবীজি আমায় পাগল করেছে।
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
মারহাবা।
ও দরবেশ বাবার ভক্ত মুরিদানরা, আমি জানতে চাই, একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, এখানে আমরা যারা বসেছি আমরা সবার ছায়া আছে কি নাই?
আছে।
আচ্ছা বলে তানবী হুজুর লেখেন, নবী ছায়া নাই, পৃথিবীর সব মানুষের ছায়া আছে কিন্তু নবীদের ছায়া নাই। এতে প্রমাণিত হয় আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই। কি বলেন ঠিক না বেঠে? তিনি আরো লেখেন, পৃথিবীর সব মানুষের গুনাহ আছে। আমি জানতে চাই এখানে আমরা যারা বসছি আমরা সবার গুনাহ আছে কি নাই?
আছে।
গুনাহ নাই এমন কোন মানুষ আছে নি? ইনি লিখতেছেন না গুনাহ, পৃথিবীর সব মানুষের গুনাহ আছে কিন্তু আমার নবীজির গুনাহ নাই।
সুবহানাল্লাহ।
যদি কেউ নবীজির গুনাহগার কয় সে কাফের। কারণ আল আম্বিয়াউ মাসুমুন, প্রত্যেক নবীগণ বেগুনাহ নিষ্পাপ, মাসুম, প্রত্যেক নবীগণ মাসুম নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। আমার নবীজির কোনো গুনাহ নাই। আমার আপনার নবী 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। কি বলেন ঠিক না বেঠে? উনি লিখতেছেন সব মানুষের গুনাহ আছে, নবীজির গুনাহ নাই। তাহলে বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ তিন নাম্বার উনি বলতেছেন সব মুসলমান মারা গেলে জানাজার নামাজ হয়, কিন্তু আমার নবীজির জানাজার নামাজ নাই।
নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, আমার নবী জানাজার নামাজ হয়েছে নি? উনি লিখতেছেন এই কিতাবের মধ্যে গভীর খেয়াল বাবা, যে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে জানাজা, উর্দু কিতাব আশরাফ আলী থানভী লিখতেছেন উর্দু কিতাবের মধ্যে যে আমার নবী জানাজার নামাজ কিভাবে হইছে, উনি লিখতেছেন উস নামাজ মে কোই ইমাম ইমাম নেহি বানা। আমার নবীজি জানাজার নামাজে কোনো ইমাম ছিল না। আমরা যেভাবে জানাজার নামাজে ইমাম সামনে থাকে কাতারবদ্ধ হইয়া জানাজার নামাজ হয়, আমার নবী জানাজার নামাজ এভাবে হয় নাই, কারণ ইমাম ছিল না, অর্থাৎ নবীজি জানাজার নামাজ হয় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন নবীজির জানাজার নামাজ হয় নাই তিন কারণে। জোরে কোন কয় কারণে?
তিন কারণে।
সবাই আপনারা জ্ঞানী শ্রোতা, হুজুর কেবলা বসা আছেন, জ্ঞানী জ্ঞানী কথা বলবো, জীবনে যেটা শুনেন নাই আজকে শুনে যাবেন, এখানে অনেক জ্ঞান হবে বাবা। নবীজির জানাজার নামাজ হয় নাই তিন কারণে। জোরে কোন কয় কারণে?
তিন কারণে।
তিন কারণ কি কি? এক নাম্বার, নবীজি জানাজার নামাজ এই কারণে হয় নাই কারণ আমার নবী তো মরে ওই নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি জানতে চাই আমার নবী কি ওফাতুন নবী না হায়াতুন নবী?
হায়াতুন নবী।
কেউ যদি ওফাতুন নবী মরা নবী ভাবে তার ঈমান থাকবে?
না।
আমার নবীকে জিন্দা নবী মানা হইল ঈমান।
ঠিক।
তাহলে আমার নবী তো মরে নাই। আমি জানতে চাই এই দরবার শরীফের ভক্ত আশেকানরা আওয়াজ দিয়ে বলুন বাবা, জানাজার নামাজ কি মরা মানুষের হয় না জিন্দা মানুষের?
মরা মানুষের।
আমার নবী তো মরে নাই, জানাজার নামাজ তো মৃত ব্যক্তি হয়। আমার নবী জিন্দা জিন্দা, এই জন্য জিন্দা লোকের জানাজা হয় না। জোরে কোন।
এক নাম্বার কারণ। দুই নাম্বার, নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই, কারণ আমার দয়াল নবীর কোনো গুনাহ নাই। জানাজার নামাজ হয় গুনাহগার ব্যক্তিদের জন্য, গুনাহ মাফের জন্য হলো জানাজার নামাজ। আমি জানতে চাই, আমার আপনার নবীর কোনো গুনাহ ছিল নি সে জানাজাকে? তিন নাম্বার, নবীজি জানাজার নামাজ এই কারণে হয় নাই, কারণ নবীজির সামনে ইমামতি করবে কে? আমার নবী তো হলো ইমামুল মুরসালিন, আমার নবী হলো সকল নবীদের ইমাম। তাহলে নবীজির সামনে কোন সাহাবী ইমামতি করবে? এটা তো বেয়াদবি, ইমামতি কেউ নবীর সামনে করতে পারবে না। এই জন্য নবীজি জানাজার নামাজের ইমামতি হয় নাই, নবীজি আমদার মতো জানাজার নামাজ হয় নাই। তাহলে প্রমাণিত হইল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই। জোরে জোরে কোন আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আরে কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না সফি, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ।
নাইলা রফিউল্লাহ বানাইলা ইলুল্লাহ বানাইলা কালিমুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
এই যে বাবা নবীজির মহব্বতে বিদ্যাঙ্গুলে চুমু খাইলাম, এটা হলো তাজিমে মুস্তাফা। এটা নবীজির তাজিম, নবীজির সম্মান। কি বলে বাবা, আমরা সুন্নিরা নবীজিকে তাজিম করে কি করে না, সম্মান করে কি করে না? নবীজির নাম দ্বারা আমরা সম্মান করি। যখন নবীজির নাম শুনি তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই। এটা হলো নবীজির ইজ্জত, নবীজির সম্মান। বলুন তো, আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়া তুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা আমার নবীকে সম্মান করো এবং সাহায্য করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজিকে সম্মান করা হলো ওয়াজিব। আমরা নবীজিকে সম্মান করতে চাই কি চাই না? আজকে বাতেলেরা আমরা নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, তাজিম করি, সম্মান করি, নবীজিরে দাঁড়ায় দাঁড়ায় সালাম জানাই, সম্মান করি। এখানে ফতোয়া দিছি এটা নাকি বেদাত। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরো বলে কি সুন্নি আলেমরা নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়, কি দলিল পাইল কই? আমরা কিতাব পড়লাম, আমরা তো পাই না রে ভাই, পাইবা কই থেকে? সদি বই ফইরা তো এই দলিল পাইবা না। সদি বই ফইরা তোমরা ওয়াজ করো, এই সদি বইয়ের মধ্যে তো এই দলিল নাই। সুন্নিরা যে আমলটা করে, পীর মাশায়েখরা যে আমলটা করে, এই আমলের পক্ষে অবশ্যই দলিল রয়েছে। কি বলেন, ঠিক না বেঠে? সুন্নি আলেমরা একটা কাজও দলিল ছাড়া বলে না, কথা ঠিক না বেঠে? এই যে বাবা কিতাবটা বের করলাম, এই কিতাবটার নাম রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী। রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী আরবি টু আরবি। এটা লেবানন বৈরুত থেকে আনা হয়েছে। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। এই কিতাবের 68 পৃষ্ঠার মধ্যে আমি বাতিলদেরকে জানায় দিতে চাই, আমরা সুন্নিরা যে নবীজির মহব্বত করি, নবীজিকে মহব্বত কইরা যে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়, এ দলিল আমরা কোত্থেকে বলি, তোমরা নাকি পাও না। আমি তোমাদেরকে বলে যাই, যদি না থাকে জিহ্বা কেটে ফেলবো, আর যদি থাকে সমাজের মধ্যে মানুষকে গুমরা করবা না। এখানে বাবা 68 পৃষ্ঠার মধ্যে পৃষ্ঠা বুজুর দেখো, পৃষ্ঠা বুজুর এই যে দাগাইল আছে, দেখেন সবাই দাগাইল আছে। এটা আমরা তো মানি, ওই আপনারা কিতাব দেখাইতেছি, ইন্টারনেটে যাবে, কিতাব দেখাইতেছি, কিতাব দেখাইলে এইটার মহব্বত কি আরো কমবে না আর বাড়বে? আমাদের ইমানি জজবা কি কমবে না বাড়বে? দেখেন এই ফতোয়া এসে আমি পৃথিবীর মধ্যে নীল আকাশের মধ্যে এই ফতোয়াটা কি অস্বীকার করবে? এই কিতাবটা কি অস্বীকার করবে? এই লোক নাই, মানতে হবে, এটা গ্যারান্টি, সবার কাছে গ্রহণযোগ্য। যত ফতোয়া, যত মুফতি আছে, তালাকের মাসালা সহ সব এই ফতোয়া এই কিতাব থেকে দিয়ে থাকেন। যার নাম ফতোয়া শামী। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। দ্বিতীয় খণ্ডের বাবা, দ্বিতীয় খণ্ডের 68 পৃষ্ঠার মধ্যে রাখেন, ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে যখন নবীজির নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওয়া ইনদা সানিয়াত মিনহা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। যখন নবীজির নাম শুনবে তখন তোমরা বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে আর বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। যদি তোমরা নবীজির নামের মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাও, ওয়া মাসাহালা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসাহ করো, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না।
সুবহানাল্লাহ।
রোগ তো হবে না নাই। কয়তালা তোরেলা জান্নাত। যদি নিয়মিত আমলটা করো তাহলে নবী বলতেছেন আমি নবীর পিছে পিছে তোমরা জান্নাতে চলে যাবে। তাহলে আমরা কি এই আমলটা করতে চাই কি চাই না?
চাই।
তাহলে বলুন, আমরা যে নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকায়, এটার পক্ষে দলিল আছে কি না?
আছে।
তাহলে আজকে থেকে আমরা সবাই করতে চাই কি চাই না?
চাই।
কে কে নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমুকায় হাত তুলে দেখায়? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে,
ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি সেখানে,
নূরের নবী যেখানে,
আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
পীর মাশায়েখ যেখানে,
আমরা আছি সেখানে,
দরগা মাজার যেখানে,
আমরা আছি সেখানে,
আহলে বায়াত যেখানে,
আমরা আছি সেখানে,
ষাট তরিকা যেখানে,
আমরা আছি সেখানে,
নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
সুন্নিয়তের আলো,
ঘরে ঘরে জালো,
মিলাদ কিয়ামের আলো,
ঘরে ঘরে জালো,
মিলাদুন নবীর আলো, নবী আছে যেখানে,
ঘরে ঘরে জালো। আমরা আছি সেখানে,
নবী নাই যেখানে,
আমরা নাই সেখানে,
মিলাদ কিয়াম নাই যেখানে।
আমরা নাই সেখানে।
সবাইকে মারহাবা।
মারহাবা।
চেহারার মধ্যে একটা হাসি হাসি ভাব, খুশি খুশি ভাব সবাইকে দেখা যাচ্ছে। এটার কারণ হইল বাবা, আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে আমার দয়াল নবীর নূর রয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা নবীকে নূর মানে কি মানি না?
মানে
এই তো নবীর নূর আপনাদের চেহারার মধ্যে। সুবহানাল্লাহ বলতে না বাবা?
সুবহানাল্লাহ।
আজকে দুঃখ লাগে, আফসোস লাগে, যেটা করলে নবীর মহব্বত বৃদ্ধি পায়, এখানে বাতিলরা ফতোয়া রাখছে বেদাত। নাউজুবিল্লাহ বলতেন না? মিলাদ কিয়াম করলে নবীর মহব্বত কমে না বাড়ে?
বারে।
এখানে ফতোয়া দিছে বেদাত। নবীজির মহব্বতের বিদ্যাঙ্গুলো সুমো কাইলে নবী কয় আমি নবীর পিছে পিছে জান্নাতে যাইবি। এই বিদ্যাঙ্গুলো সুমো, এটা আমল আবু বকর বেলাল, আবু বকর এবং বেলাল ওই আমলটা করতো, হযরত আদম নবী আমলটা করতো, অথচ এটার মধ্যে বেদাত ফতোয়া রাখছে। নাউজুবিল্লাহ বলতেন না?
আলহামদুলিল্লাহ।
ওলি আল্লাহ সহবত নিয়ে মানুষ আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করে, এখানে ফতোয়া দিছে বেদাত। আহলে বায়াত পাক পাঞ্জাতন, ও নাজাতের তরি, মুক্তির তরি, পাক পাঞ্জাতন বলতে কিছু না, এটা বেদাত। নাউজুবিল্লাহ বলতেন না? এইভাবে যত কিছুই হয় সব বেদাত। তাহলে যেটা করলে মানুষ ইবাদত হয়, যেটা করলে আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করে, এখানে বাতিলরা ফতোয়া রাখছে। আমরা কি নবী ওলির পক্ষে কাজ করতে চাই কি চাই না?
চাই
বাতিলদের ফতোয়া আমরা দাঁড় দাঁড়ি, কথা ঠিক না বাধে?
না। ঠিক
আমরা যে কাজগুলো করি প্রত্যেকটা কাজের পক্ষে কি দলিল আছে কি না?
আছে,
বাবারা বন্ধুরা, এখানে যারা বসছেন বাবা একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা কি নবীজির পাশাপাশি ওলি আল্লাহ গণের পক্ষে আছে কি নাই?
আছে,
আমরা মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই?
আছে।
কেন মাজার জিয়ারত করব না বাবা? মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল।
সুবহানাল্লাহ।
মাজার জিয়ারত আমার নবী নিজেই করেছেন।
নবী যদি মাজার জিয়ারত করে আমরা করতে পারে কি পারে না? বলতে পারেন হুজুর নবী যে মাজার জিয়ারত করছে দলিল আসেনি। হ্যাঁ, রেজবিরা দলিল ছাড়া কথা বলে না, সুন্নি আলেমরা নবী ছাড়া কথা বলে না। আজকে আমি এই দলিলটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। 150 পৃষ্ঠার মধ্যে বাবা এই দলিলটা আছে। এ দেখেন ফতোয়া শামী, আরবি টু আরবি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। ফতোয়া কিতাব থেকে ফতোয়া আরোপ করছি। 150 পৃষ্ঠা ফতোয়া শামী জিল্লে সালিস, মানে তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ডের মধ্যে একটা মতলবে আছে, মতলব ফি জিয়ারাতুল কবর, মানে জিয়ারাতুল কবর, কবর জিয়ারতের অধ্যায়। এখানে হাদিসটা তুলে ধরেছেন, আন্নান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিল কুবুরা শুহাদা ইবি উহুদি আলার রাসি কুল্লা হাউলি ফায়াকুলু আসসালামু আলাইকুম গারদিকুম। সুবহানাল্লাহ। আমার নবী কয়, আমি প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হইছে গো, এই শহীদদের মাজার আমি নবী প্রতি বছর জিয়ারত করি। সুবহানাল্লাহ। শুধু জিয়ারত করে না, এই শহীদগুলোর মাজারে গিয়ে আমার নবী আসসালামু আলাইকুম বলে সালামও জানাই। সুবহানাল্লাহ। নবীজি মাজারে সালাম দিছে, আমরা কিভাবে মাজারে গিয়ে সালাম দেই কি দেই না? আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আমরা মাজারে সালাম দিই, কারণ নবী মাজারও সালাম দিছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে এই ফতোয়ার কিতাব থেকে কি প্রমাণিত হইল মাজার জিয়ারত না জায়েজ? না জায়েজ। শুধু জায়েজ হই নয়, মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। তাহলে আমরা মাজার জিয়ারত করতে চাই কি চাই না? বাবা গো, আমরা কেন মাজারে যাই? বাতিলরা তো মাজার শব্দের অর্থই জানে না। মাজার কথাটা ফার্সি ভাষা, কবর শব্দের অর্থ গর্ত বা সমাধি, মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। আর রওজা শব্দের অর্থ হলো জান্নাতের বাগান। তাহলে মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। তাহলে মাজার কি বাবা পূজা করার স্থান না জিয়ারতের স্থান? আমরা মাজার জিয়ারত করি, আর বাতেলেরা ফতোয়া দেয় আমরা নাকি মাজার পূজা করি। নাউজুবিল্লাহ বলতে না। কি বলেন, আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল, মাজার জিয়ারত না জায়েজ? না জায়েজ। আমরা সুন্নিরা মাজারে গিয়ে কি করি? ও বাতেলের দল, তোমরা শুনিয়া রাখো, আমরা সুন্নিরা মাজারে গিয়ে কি করি? মাজারে গিয়ে প্রথম আমরা মাজার আল্লাহর ওলিকে আমরা সালাম জানাই, এরপরে মাজারে গিয়ে আমরা কোরআন তেলাওয়াত করি, এরপরে মাজারে গিয়ে দরুদ শরীফ পড়ি, এরপরে মাজারে গিয়ে আমরা জিকির করি, এরপরে মাজারে গিয়ে মিলাদ শরীফ পড়ি, এরপরে মাজারে গিয়ে নফল নামাজ পড়ি, এরপরে মাজারে দাঁড়াই আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। কি বলেন, ঠিক না বেঠে?
এখন আওয়াজ দিয়ে বলুন, মাজারে গিয়ে যে কাজগুলা করি, এই কাজগুলা কি নাজায়েজ না জায়েজ? খারাপ কাজ না ভালো কাজ? কিন্তু বাতিলদের মুখে তো কোনোদিন শুনলাম না এই ভালো কাজের বর্ণনা করতে, যে সুন্নিরা গিয়ে মাজারে গিয়ে কোরআন তেলাওয়াত করে, সুন্নিরা গিয়ে মাজারে গিয়ে নফল নামাজ পড়ে, সুন্নিরা মাজারে গিয়ে মিলাদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, ভালো কাজ করি, এইটা কথা তো তাদের মুখে আমরা শুনে নাই, বরং বলে আমরা নাকি মাজারে গিয়া পূজা করি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ এগুলিরে পূজার তৌফিক দান করুক, সকলে কয় আমিন। এই বাবারা, আমরা সুন্নিরা কেন মাজারে যাই? এই বাতিলের দল তোমরা জানিয়ে রাখো, আমরা কেন মাজারের সাথে সম্পর্ক রাখি? কারণ মাজারের মধ্যে শায়িত আছে একজন আউলিয়া, একজন আল্লাহর ওলি শায়িত আছেন গো। এই ওলিদের সংস্পর্শে যাওয়ার জন্য, ওলিদের কাছে যাওয়ার জন্য বলছেন কে? সূরা তওবা আয়াত নম্বর 119, আল্লাহ বলেন ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন তোমরা আমার বন্ধু যারা, যারা সত্যবাদী, যারা নেককার, তাদের সঙ্গী হও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন, ওলি আল্লাহরা কি মিথ্যাবাদী না সত্যবাদী? তাহলে সত্যবাদী সঙ্গ নিতে বলছেন কে? এই জন্য তো আমরা ওলি আল্লাহর মাজারে গিয়া সঙ্গ নেই। ওলি আল্লাহর মাজারে কেন যাই শুনো, মাওলানা রুমি বলছেন ওলি আল্লাহর মাজারে কেউ যদি এক সেকেন্ড সময় বসলো, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরে আসলে তা বেরিয়া। মাওলানা রুমি তার মসনবী শরীফে লেখেন, কেউ যদি ওলি আল্লাহর মাজারের পাশে একজন ওলির কাছে, একজন পীরের কাছে, একটা মাজারের কাছে কেউ যদি একটু সময় বসলো, যতক্ষণ সময় বসবে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামার মধ্যে 100 বছরের মাকবুল ইবাদত লেখা হইবে। তাহলে আওয়াজ দিয়ে বলুন, ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত না ইবাদত? তাহলে ওলিদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই কি চাই না? সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। যদি আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখি, তাহলে ওলির গুণাগুণ, ওলির আদর্শ আমাদের মধ্যে চলে।